তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ইপিএস নাইনটি ফাইভ পেনশনভোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বর্তমানে এই সাত হাজার পাঁচশো টাকা ন্যূনতম পেনশন কিন্তু সাত হাজার পাঁচশো টাকা বৃদ্ধি নিয়ে নতুন আপডেট এসেছে। আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে শীতকালীন অধিবেশনের পর যে বর্তমানে কী চলছে, শীতকালীন অধিবেশনে যে তাদেরকে কোশ্চেন করা হলে তারা কী উত্তর দিয়েছিল সেটা কিন্তু আগের ভিডিওতে আমরা জানিয়ে দিয়েছিলাম। এবং তারপরে বর্তমানে এই ইপিএস নাইনটি ফাইভ পেনশন নিয়ে বর্তমানে কী আলোচনা চলছে অথবা এটা নিয়ে কী আপডেট এসেছে সেটা আপনার সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো সেই জন্য নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকে ভিডিওটাকে শুরু করি। তো বর্তমানে কিন্তু ইপিএস নাইনটি ফাইভ পেনশন নিয়ে কী নতুন আপডেট এসেছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব। বর্তমানে কিন্তু আপনারা জানেন যে আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম বর্তমানে শীতকালীন একটি অধিবেশনে এটা নিয়ে কোয়েশ্চেন করা হলে তাদেরকে তারা বলে যে বর্তমানে এই পেনশন আপডেট কিন্তু আসতে পারে, কিন্তু বর্তমানে এখনও পর্যন্ত কোনো রকমের পেনশন আপডেট আসেনি। তো এটা নিয়ে কী নতুন বর্তমানে আপডেট চলছে বা অথবা এটা নিয়ে কী আলোচনা চলছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব। এখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্টের রায়ের পর ইপিএফও সদস্যের যে পেনশন, যে উচ্চতর পেনশন বৃদ্ধি নিয়ে আপডেট কিন্তু আসার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই হাজার টাকা পেনশন কিন্তু রয়েছে। এবার বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন ট্রেড ইউনিয়ন এই হাজার টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা বৃদ্ধি নিয়ে এটা কিন্তু জোর দিচ্ছেন যাতে এই পেনশনটা বৃদ্ধি করা হয় এবং বর্তমান ন্যূনতম যে পেনশনটা হাজার টাকা বেড়ে যেন সাত হাজার পাঁচশো টাকা করা হয় এবং এটা নিয়ে জোর কিন্তু তারা দিচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের এই পেনশন বৃদ্ধি নিয়ে কোনো রকম আপডেট আসেনি। তো এবার এই পেনশন বৃদ্ধি কবে আপডেট আসতে পারে অথবা পেনশন বৃদ্ধিটা কবে হতে পারে সেটা কিন্তু জানিয়ে দেবো। এবং শীতকালীন অধিবেশনের পর কী আপডেট চলছে অথবা কী আলোচনা চলছে। দেখুন, বর্তমানে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে বর্তমানে শীতকালীন যে অধিবেশনে বর্তমানে এটা নিয়ে কোশ্চেন করা হলে তারা বলে যে বর্তমানে এখন পর্যন্ত এই সাত হাজার পাঁচশো টাকা এটা কিন্তু বৃদ্ধি হওয়ার কোনো রকমের আশা নেই। বর্তমানে কী কারণ তারা কিন্তু বলেছে বর্তমানে তহবিলে অ্যাকচুয়াল ঘাটতির কারণে এটা কিন্তু বর্তমানে কোনো রকমের এই সাত হাজার পাঁচশো টাকা করা যাবে না, এটা নিয়ে কোনো রকম আপডেট নেই। তবে তারা কিন্তু এটাও বলেছে যে যে এই সাত হাজার পাঁচশো টাকা না হলেও পেনশন নিয়ে পরবর্তী সময় কোনো রকম আপডেট এলে তারা জানাবে। এবার সবাই মনে করছে যে এই আপডেটটা কবে আসতে পারে। বর্তমানে আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বাজেট ঘোষণা হবে, সেই বাজেটে কিন্তু এই পেনশন বৃদ্ধি নিয়ে আপডেট আসতে পারে। সেটা সেটাও আপনাদের আগের ভিডিও জানিয়েছিলাম। বর্তমানে যে সাত হাজার পাঁচশো টাকা এটা বৃদ্ধি না পেলেও এই দু হাজার পাঁচশো থেকে তিন হাজার পর্যন্ত পেনশন কিন্তু বৃদ্ধি পেতে পারে অথবা সেটা নিয়ে নতুন আপডেট কিন্তু আসতে পারে। তো এবার দেখা যাক কী হয়। বর্তমানে কিন্তু এই যে দাবি তারা কিন্তু জারি রেখেছে এবং ট্রেড ইউনিয়নগুলি যে প্রতিনিয়ত দাবি করছে পেনশন বৃদ্ধির জন্য। এবার পরবর্তী সময় কী হয় দেখা যাক। যদি পেনশন বৃদ্ধি পায় সেক্ষেত্রে কারা কারা সুবিধা পাবেন, আপনাদের আগের ভিডিওতেও এটা জানিয়েছিলাম যে বর্তমানে এই সত্তর লক্ষ প্লাস যে পেনশনভোগী রয়েছেন, যারা কিন্তু একটানা দশ বছর চাকরি করেছে, দশ বছর প্লাস চাকরি করেছে এবং সঙ্গে যাদের আঠান্ন বছর বয়স হয়ে গেছে তারা কিন্তু এই পেনশন বৃদ্ধি পেতে পারে। সেই জন্য কিন্তু আপনাদের আর কয়েকটা মাস কিন্তু ওয়েট করতে হবে। এক থেকে দু মাসের মধ্যে এই পেনশন বৃদ্ধি নিয়ে নতুন কোনো আপডেট কিন্তু আসতে পারে। এবার দেখা যাক এই সাত হাজার পাঁচশো টাকা বাড়ে নাকি দু হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকা বাড়ে।
কত বাড়ে সেটা কিন্তু তখন জানা যাবে যখন কিন্তু ঘোষণা হবে। এবার প্রতিনিয়ত আপডেট কিন্তু আপনার সঙ্গে শেয়ার করব যে বর্তমানে কী আলোচনা চলছে, এটা নিয়ে কী যে ভাবা হচ্ছে, এটা নিয়ে কী দাবি চলছে, সমস্ত আপডেট কিন্তু শেয়ার করব, ঠিক আছে। সেই জন্য E P S ninety five pension related প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.